আহ আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম, জি ভালো আছেন?
জি ভালো আছি। আপনি মনে হয় দরদ দেখে বেরোলেন।
জি জি অবশ্যই।
তো আচ্ছা আচ্ছা, আপনি এই যে আহ, দরদ আহ, কি প্রথমবার দেখলেন?
জি জি first time, third ডেতে First time.
First time.
জি।
তো দরদ আপনার কাছে কিরকম লেগেছে?
দরদ অ্যাকচুয়ালি অনেক এক্সপেকটেশন ছিল এটা নিয়ে, এবং আমার মতে এক্সপেকটেশনটা মানে অনেক মানে ফুল করতে পেরেছে তারা। বিশেষ করে অনন্য মামুন সাহেব ডিরেক্টর, উনি একদম ওনার বলতে পারি একটা অনন্য সাধারণ কাহিনী এটা, এবং শাকিব খানের অসাধারণ অভিনয়, দুইটার মিক্সচারে একদম জাস্ট একটা অসাম সিনেমা ছিল এটা। এবং অনেকেই বলতেছে নেগেটিভ রিভিউ দিতেছে, আমি দেখছি গত দুই দিন যাবত। তো ওদেরকে আমি বলতে চাই যে ভাই, যা- যার যার নেগেটিভিটি থাকতেই পারে, আপনাদের কাছে মনে হতে পারে যে এটার মধ্যে কোনো গ্যাপ আছে বা এরকম। আসলে এটা প্রথম প্যান ইন্ডিয়ান ফিল্ম। আসলে আমরা প্যান ইন্ডিয়ান এতদিন যতবারই দেখেছি না কেন সব হিন্দিতে ভাষায়, হিন্দি ভাষায় হয়েছে, এখানে ভাষারও একটা ফ্যাক্ট আছে। তো এগুলি তো বাংলাদেশের প্রথম শাকিব খানের প্রথম ফিল্ম, তাই না? এই কারণে একটা এরকম হয়েছে। তো আমি আশা করি যে আস্তে আস্তে যখন এই সিনেমাগুলো আরো হবে তখন মানুষ এটার মর্মটা বুঝতে পারবে যে আসলে সিনেমাটা একদম হাইয়েস্ট লেভেলের একটা মানে এফোর্টে তৈরি একটা সিনেমা, এবং অনেক সুন্দর ছিল সিনেমা।
আচ্ছা আচ্ছা, আমরা এখন শাকিব খানের অভিনয় নিয়ে যাবো।
এক কথা।
শাকিব খান এই মুভি, সে তো বাংলাদেশে অনেক সুন্দর অভিনয় করেছে, ইতিমধ্যে আমরা দেখেছি।
হ্যাঁ, জি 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 হ্যাঁ হ্যাঁ।
প্যান ইন্ডিয়ান মুভিতে তার অভিনয় দক্ষতা কিরকম ছিল?
প্যান এটা মনে হয় তার প্রথম প্যান ইন্ডিয়ান মুভি, আমি যদি ভুল না হয়ে থাকি। তো প্রথম ফিল্ম হিসাবে ফিল্মের কাহিনী এবং তার অভিনয়, এই দুটাই কিন্তু এই ফিল্মটাকে একটা অনন্য উচ্চতায় নিয়ে যাবে আমার মনে হচ্ছে যেটা। এবং বিভিন্ন ভাবে আমরা শুনেছি যে উনি নাকি আহ, মানে আট ঘন্টা পানি না খেয়ে অভিনয় মানে অভিনয়টা করেছেন, এবং মানুষ বুঝ- মানুষ এখানে বুঝতে পারছে যে সেটা উনি অ্যাকচুয়ালি সেই কাজটা করেছেন, এবং ওনার পুরো ফেসের মধ্যে সে এক্সপ্রেশনটা ছিল, উনি যে একটা এফোর্ট দিয়ে অভিনয়টা করেছেন।
একটা শট দিয়েছে। আগের যে শাকিব খান বাংলাদেশে ছিল, যে লোক এই লোক অনেক কত কতটা পার্থক্য আপনার কাছে?
উনাকে আ- আগের শাকিব খান অ্যাকচুয়ালি যখন প্রিয়তমা থেকে কিন্তু শাকিব খানের ফিল্মটাকে আগ্রহ শুরু মানুষের, এবং প্রিয়তমা, রাজকুমার, তুফান এবং এই দরদ, প্রত্যেকটা ফিল্মে একটা ইউনিক বিষয় ছিল যে লাস্টে গিয়ে আমরা বড় একটা ধাক্কা খাই, লাস্টে বড় একটা শখ থাকে, এবং এখানেও একটা বিশাল বড় শখ আছে। আমি সবাইকে বলবো শেষ পর্যন্ত দেখুক, দেখার পরে তারা এই শখটা পাবে। এবং একটা ডিফারেন্ট আছে, আগের শাকিব খান জাস্ট আকাশ এবং পাতালের ডিফারেন্ট, প্রিয়তমার পরে যে শাকিব খান সেগুলো অবশ্যই নিজেকে ভেঙে নিজেকে আবার ঘুরেছে অন্যভাবে একটা অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার।
নিজেকে ভেঙে চুরে তৈরি করেছে। আচ্ছা, অনেকে শাকিব খানের সাথে আর কি জিৎ আর দেবের তুলনা দেয়, আপনি কি বলবেন যে ওদের থেকে আমাদের শাকিব খান কতটা এগিয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ না না দেখেন, ওদের যে পারফরমেন্স, ওদের যে ইন্ডাস্ট্রিটা, তাদের তুলনায় কিন্তু আমাদের দেশে মানুষ কম না, অডিয়েন্স কম না। কিন্তু এক অডিয়েন্স ওই দেশে জিৎ আর দেব অলরেডি দুইটা অপশন তাদের আছে। আমাদের কিন্তু এক সাকিব খান ছাড়া মনে হয় না যে আর কোনো অপশন, অনেকে বলে কিন্তু আমার মনে হয় না এসব অভিনয়ের পরে আর আছে, আমার মনে হয় না যে এরকম আর কেউ হতে পারে। তো সাকিব খান বাংলাদেশে একজনই, একজনই থাকবে। এবং একটা লাস্ট লাইন ছিল টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার দুলুমিয়া মেগাস্টার, এবং এটা একটা সেই রকম একটা মানে বলে দিয়েছে যে সাকিব খান আসলে বাংলাদেশে কিরকম, তাদের দেশে তাদের না থাকতে পারে, আমাদের কাছে আমাদের জিৎ দেব দরকার নেই, আমাদের সাকিব খানই যথেষ্ট, মেগাস্টার যথেষ্ট।
ও মাই গড, আমাদের বাংলাদেশের শাহরুখ খান শাকিব খান।
হ্যাঁ।
আচ্ছা, আহ, তো আহ, আপনি কি শাকিব খানের আহ, এই সিনেমা দেখে ফ্যান হয়ে গেছেন না আগে থেকে ফ্যান ছিলেন?
না, অ্যাকচুয়ালি দেখেন, আমরা আমি ছোটবেলা থেকে শাকিব খানের সিনেমা দেখি, বাট এখানে হলে এসে দেখাটা আরো পরে হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো আমাদের কিন্তু আগে ইন্টারনেট, ইউটিউব, মোবাইল এই জিনিসগুলো আগে ছিল না। তো ওই ছোটবেলা থেকেই আমরা টেলিভিশনে সিনেমা দেখছি এবং শাকিব খানকে আগে চিনি, একদম বেশ জেনুইনলি বলতেছি, শাকিব, শাহরুখ খান, সালমান খান তাদেরকে পরে আমরা জানতে পারছি।
আচ্ছা আচ্ছা,
সো ছোটবেলায় যে আমাদের তো এখন ব্যস্ত জীবন, ছোটবেলায় তো সেই রকম ছিল না। তো ওই সুন্দর সময় সুন্দর স্মৃতিতে শাকিব খান সবসময় থাকবে। ঈদের সময় টিভি চ্যানেলে খুলে তার সিনেমাটা দেখা, তার ওয়েট করা তার সিনেমার জন্য, জাস্ট এটাই।
অনেকে বলে শাকিব খানের সিনেমা ঈদের ঈদ ছাড়া চলে না, তো এখন তো ঈদ ছাড়া আহ, প্রমাণ করে দিল যে আমি দেখলাম অনেক অনেক দর্শক, প্রচুর দর্শক, এবং আপনিও সেই দর্শকের আহ, সাক্ষী একজন।
হ্যাঁ হ্যাঁ। আমাদের
তা আপনি বলেন যে কিরকম দর্শক ছিল, হাউসফুল ছিল?
হাউসফুল বলতে আমরা অনেক সময় শুনি যে হাউসফুল, কিন্তু পরবর্তীতে দেখি হাউসফুল না। কিন্তু এখানে আসলে বলার কোনো সুযোগ নেই, কারণ আমার নিজের চোখে দেখা হাউসফুল নাকি হাউসফুল না। আমি প্রথম দিন থেকে ট্রাই করতেছি এবং ডেইলি আমি ট্রাই করি টিকিট টাকাটা, এবং গত পরশু দিন আমি এখানে একটা খুব রেয়ারলি আমি টিকিটটা পাইছি অনলাইনে, এবং আমি সবসময় অনলাইনে কেটে আসি কারণ পাওয়া যায় না।
কয়বার দেখেছেন? কয়বার দেখেছেন?
দরদ আজকে একবার দেখছি, তবে আমার সামনে যদি সুযোগ পাই আমি আবার দেখব
আবার দেখবেন। হাউসফুল ছিল আজকে?
অবশ্যই। এখনো হাউসফুল আমার মনে হচ্ছে, পরে সবগুলি হাউসফুল হবে, যতদিন চলবে হাউসফুলই চলবে।
তো কথা তো একটাই হবে, তাহলে কি সেটা সেটা কি?
কথা একটাই যে এই সিনেমাটা মানে প্যান ইন্ডিয়ান ফিল্ম হিসাবে প্রথম, এবং সবাই যদি এই সিনেমাটা দেখে, সিনেমাটা বুঝে, এই সিনেমাটার মানে সাক্ষী থাকে এই সিনেমার সফলতা, তাহলে তাদের জন্য ভবিষ্যতে অনেক বিশাল একটা ইয়া থাকবে যে আমরা সিনেমাটার সাক্ষী সাক্ষী ছিলাম। সিনেমাটা একদম জাস্ট অসাধারণ একটা সিনেমা হয়েছে, আমি জাস্ট এটাই বলতেছি ফাইনালি।
আহ শাকিব খানের একটা ডায়লগ ছিল, আমি দুলু মিয়া।
আমি দুলু মিয়া, এই সিনেমাটাই আমি একটু বলি যে এই সিনেমাটার মধ্যে দুলু মিয়া অনেক বিভিন্ন ভাবে বলছে, যেমন অনেক হাস্যকর ভাবে, তবে লাস্টে গিয়ে ওনার একটা হাসি ছিল, লাস্টের হাসিটা মানে ওনার সেই ডায়লগ গুলো আসলে কিছুই না, উনি যে হাসিটা দিয়েছে এই হাসিটা দিয়ে উনি একদম সিনেমাটাকে হাইয়ে তুলে ফেলছে এটাই।
সিনেমাটাকে একদম হাই তুলে ফেলছে। শাকিব খানের এরকম অভিনয় আমিও মনে হয় না কেউ দেখছে, আমিও দেখি নাই কখনো।
অবশ্যই অবশ্যই অবশ্যই, আমিও thank you আপনার।
আমি নিজেও একজন শাকিব খানের ফ্যান। Thank ইউ ভাই, আহ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।